আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল যারা ফেসবুক পেজে আছেন বিশেষ করে একটু ফলো করবেন, ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো আমি এয়ার বাচ্চু চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে, যেখানে নাকি যারা কম প্রাইসে জায়গা চাচ্ছেন, একটু শহর থেকে একটু বাইরে, শহর থেকে একটু দূরে, 10-15 টাকা 20 টাকা হলেও জায়গাটায় যাওয়া যায়, এরকম অনেকে চেয়েছেন। তো এরকম জায়গায় চলে আসছি আজকে। আসলে অনেক ভিডিও করছি কিন্তু সবগুলোই এরকম একটু ভিতরেই, শহর থেকে একটু বাইরেই। তো চলে আসলাম কারণ অনেকে এরকম চান, এজন্য চলে আসছি। তো আজকে যেখানটা আছি এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস, চাপাপুর মৌজা। চাপাপুর মৌজার পরের মৌজাটাই এটা, জাদুরখরা কয়। আর তেতুইপাড়ার লগেই আর কি, কুমিল্লার আঞ্চলিকই বললাম, তেতুইপাড়ার পাশেই। তো কুমিল্লার আঞ্চলিক ভাষায় অনেকে এভাবে বলে তেতুইয়ারা। আচ্ছা যাক, আমি এটা সুন্দর করে বললাম আর কি, এটা তেতুইপাড়া বলে, তেতুইপাড়া। আর পাশে হলো জাদুরখরা। তারপরে হয়তো আমার বলার মধ্যে এটা একটু ভুল ত্রুটি হতেই পারে, আসলে এই কিছু কিছু নাম আসে, নাম এরকম আছে আসলে মুখ দিয়ে আসে না। তো আন্তরিকভাবে দুঃখিত। যারা এই এলাকার আছেন, আশেপাশের আছেন, অবশ্যই ভুল ভ্রান্তি তো অবশ্যই ধরবেন, হয়ে যায় অনেক সময়, স্বাভাবিক। কারণ নাম একটা একটু তেরা বেঁকা, আমি বলি আরেক রকম, এরকম হয়। তো ঠিক আছে দর্শক, তো এখানে কিছু কম দামি জায়গা আছে, যেমন এর আগে 1 ঘন্টার একটা দিছি, এটা হলো মাত্র 1 ঘন্টা জায়গা 3.5 লাখ টাকা। যদি কেউ আগ্রহী হন, এই ভিডিওর মধ্যে বললাম, কারণ সব ভিডিও সবার চোখে পড়ে না সব সময়। তো ওটা 1 ঘন্টা যদি কারো চোখে পড়ে, 1 ঘন্টারও আছে, কোনো রকম মাথা গোজার ঠাই, রাস্তা তেমন একটা ক্লিয়ার না, তবে হাঁটা চলাফেরার রাস্তা আছে। তারপরে দিলাম 2 ঘন্টা যেটা, এটা 9 লক্ষ টাকা প্যাকেজ প্রাইস। তো এখন আরেকটা জায়গা আছে যেটা, তবে সেম জায়গায়, একই জায়গা, রাস্তাটা একই, জায়গাটা ভিন্ন, যার কারণে ভিন্ন ভিন্ন ভিডিও দিতে হচ্ছে আমার। তো সাথেই থাকুন, আমি জায়গাটায় নিয়ে যাচ্ছি। তো এটা কিন্তু রাস্তা, এই আবুল ভাই, এটা রাস্তা কয় ফিট এমনি হবে? হ্যাঁ, 5 ফিট। তো 5 ফিটের রাস্তা আসবে।
মালিক 5 ফিট দিছে, যারা বড় পাশে আছে তারা যদি আরো সারে 2-4 ফিট করে, তাহলে রাস্তা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বুঝিয়ে বলি। তো দর্শক, এখানে জায়গা যেগুলি আছে এটা হলো মালিক দিয়েছে 5 ফিট, আর আপনারা যদি প্রত্যেকে আবার 2-3 ফিট করে বাড়ি করার সময় 2-3 ফিট করে ছাড়েন, ছেড়ে করেন, তাহলে কিন্তু 8-10 ফিটের রাস্তা মোটামুটি হয়ে যাবে। তো ইনশাআল্লাহ।
তো দর্শক, এখানে বড় একটা জায়গা আছে, যেহেতু বললাম যে আসলে এখানে 5 ফিট রাস্তা, একবারে ওই যে ফার্ম দেখা যাচ্ছে, এই ফার্ম থেকে 5 ফিট, ওইদিক দিয়েও তো 5 ফিট, ওইদিকে আছে 6 ফিট, আর কোথাও কোথাও আবার 7 ফিটও আছে, 6 ফিটও আছে।
6 ফিট, ফার্ম পর্যন্ত 6 ফিট,
তো এই পর্যন্ত সামনে, আবার সামনে আছে 20 ফিট না, একবার ফার্মের সামনে কিন্তু আবার 20 ফিট আছে।
আর সামনে 20 ফিট, ফার্মের সামনে 20 ফিট,
তো এই জায়গাটাও পরবর্তীতে 8-10 ফিট হয়ে যাবে, যখন প্রত্যেকেই যখন একটু ছেড়ে ছেড়ে করবেন তখন হয়ে যাবে। তবে মালিক পক্ষ থেকে তারা 5 ফিট দিছে। তো 5 ফিট দেওয়ার পরে এখানে 17 গন্ডা, তার মানে 34 শতকের একটা জায়গা আছে। এই 34 শতক জায়গা যদি এককভাবে কেহ নেন তাও নিতে পারবেন।
বাগান আমার
রাস্তা নাই এটা বলা যাবে না, রাস্তা আছে 5 ফিট রাস্তা দিয়ে যেয়ে 34 শতাংশ এখানে জায়গা আছে। যদি কেউ কম প্রাইজে এরকম আছেন যে কিনে রেখে দিবেন, অথবা পরবর্তীতে বাড়ি করবেন, কিনে রেখে দিলেও রেখে দিতে পারেন। একবারে প্রাইস কম আছে, এর চেয়ে কম প্রাইসে আসলে আমার ভিডিওতে আর জায়গা নেই। প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা মাত্র 2,60,000। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি যখন বসবেন তখন একটু কথা বলার সুযোগ থাকবে। তারপরে যে জায়গাটা আছে কত শতক?
17 ঘন্টা 34 শতক, এরপর 30 শতক,
এটা তো 17 ঘন্টা। এরপরেরটা হলো 30 শতক। আরেকটা জায়গা আছে 30 শতক, তবে ওটার আপাতত রাস্তা ক্লিয়ার নেই, যেটা বাস্তব সেটা, ওটার রাস্তা ক্লিয়ার নেই এই প্লটটার পরবর্তী।
এটা পরে এই প্লটটা পরেরটা
তো এই প্লটের সাথে আবার মিল করে যদি রাস্তা করেন, করে নিতে পারেন, কিন্তু ওটার প্রাইস কম আছে। ওই প্রাইসটাও বলে দিব, যেহেতু আমরা যাচ্ছি না, জুম করে দেখিয়ে দিচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই প্লটটার পরের প্লটটাই হলো, ওটা কয় শতক?
30 শতক,
30 শতক। তো 30 শতকের একটা প্লট আছে, ওটার প্রাইসটাও কম।
15 ঘন্টা
তো দর্শক, ওই প্লটটা দিতে পারবেন আপনার, যেহেতু 30 শতক না?
180 দিয়ে দেন, 180 দেন, এটা কইছি দেন 30 শতক।
না না, আরে ভাই শতক কতটুকু? 30 শতক জায়গা। 30 শতক জায়গা, যেহেতু রাস্তা এটার সাথে মিল করে বাহির করতে হবে। আর যদি একক মালিক সবাই এই মালিকই আপনার এই জায়গাটা সহ কিনেন, তাহলে তার রাস্তার কোনো সমস্যাই নেই, এটার সাথে অ্যাড হয়ে গেল রাস্তা। তখন ওই জায়গাটার দাম কিন্তু ভিন্ন মালিক যেহেতু এটার ভিন্ন দাম, মাত্র 1,80,000 টাকায় জায়গাটা নিতে পারবেন গন্ডা হিসাবে, 1,80,000 টাকা। তারপরে একটু বসলে কথা বলার সুযোগ থাকবে, পুরোটা নিলে অবশ্যই একটু ডিসকাউন্টের সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, শেষ হচ্ছে।